আজ আমাদের পরিবারের সবচেয়ে আনন্দের দিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমাদের ছোট ভাই জহিরুল ইসলামের বিয়ে, আর তার জীবনসঙ্গিনী হচ্ছে মিষ্টি মেয়ে সোনিয়া। আল্লাহ যেন তাদের জীবন ভরে দেয় ভালোবাসা, সুখ আর শান্তিতে। সকাল থেকে পুরো বাড়িতে এক অন্যরকম উৎসব। কেউ সাজছে, কেউ সাজাচ্ছে, কেউ আবার শুধু ছবি তুলছে, আবার কেউ কাজে ব্যস্ত। আজকের সকালটা একেবারেই হাসিতে ভরা, আনন্দে ভরা। আর আমাদের বোনেরা, ওদের আনন্দ দেখলে মনে হয় পুরো বিয়ে ওদেরই। কেউ নাচছে, কেউ ঠাট্টা করছে, কেউ আবার বাইকে নিয়ে টিচ করছে। এ যেন হাসির এক উৎসব। এদিকে দই পাতার কাজ সম্পূর্ণ করা হচ্ছে। একে একে সারিবদ্ধ করে গ্লাস সাজিয়ে জাল করা দুধ গ্লাসে ঢেলে দেওয়া হচ্ছে। এজন্য এক অন্যরকম উৎসব, অন্যরকম আনন্দ, অন্যরকম ভালো লাগা। সবাই হাতে হাত মিলিয়ে কাজ করছে, ছোট বড় সবাই। সবাই ব্যস্ত, কেউ ছবি তুলছে, কেউ প্লেটে বিরিয়ানি নিচ্ছে, ছোটরা দৌড় ঝাঁপ করছে, বড়রা গল্পতে মেতে আছে। হাসি, আনন্দ আর ভালোবাসা ভরে গেল পুরো পরিবেশ। বিয়ে মানেই আনন্দ, বিয়ে মানেই উৎসব, বিয়ে মানেই মজার মজার খাবার, বিয়ে মানেই মজা, হাসি কান্না, বিয়ে মানেই চার হাত এক করে দেওয়া। আজ মিশন খুব স্পেশাল, আমরা যাচ্ছি বউ আনতে। ভাই একটু নার্ভাস, আমরা একটু বেশি এক্সাইটেড। নতুন ভাবি আসছে মানে বাড়িতে নতুন রাজত্ব। একটু মজা করলাম। সবাই বলে ভাইয়ের বউ আসলে সংসারে শান্তি আসে। দেখা যাক আমাদের সংসারে কি হয়। যাই হোক, আজকের দিনটা শুরু হোক হাসি আর আনন্দে। সকাল থেকে সবাই ব্যস্ত, কেউ ফুল নিচ্ছে, কেউ গাড়ি সাজাচ্ছে, কেউ আবার সেলফি তুলছে। এক কথায় পুরো পরিবারে আজ মিশন বউ আনাতে একসাথে। সবাই মিলে একসাথে যাচ্ছি, হাসি ঠাট্টা মজার গল্পে ভরে গেছে রাস্তা। আজ থেকে মিষ্টি মেয়ে সোনিয়া আমাদের হাসি এবং ভালোবাসার অংশ। তাই তো যাচ্ছি সবাই একসাথে রেডি হয়ে গাড়ি করে তাকে নিয়ে আসতে। আজকের এই দিনটা থাকুক মনে, কারণ এই হাসি খুশি, এই মজার মুহূর্ত এমন দিন জীবনে খুব কমই আসে। আচ্ছা, একটা কথা আপনাদের আমি ক্লিয়ার করছি। জহিরুল ইসলাম আমার ছোট ভাই, তার ওয়াইফ আমার ছোট ভাইয়ের বউ, এবং তারা দুইজনই বয়সে আমার ছোট। তাই আমি ওদের নাম নিয়েই ডাকছি। ভাইয়ের বউকে আর ভাবি বলে ডাকছি না। বয়সেও ছোট, সম্পর্কের দিক দিয়েও ছোট, তাই আদর এবং স্নেহ ভালোবাসা দিয়ে তাদের নাম ধরেই ডাকছি। সবাই আমার ভাই এবং ভাইয়ের বউয়ের জন্য দোয়া করবেন, তাদের বৈবাহিক জীবন যেন সুখের এবং শান্তির হয়। আজ আমাদের পরিবারের জন্য খুবই আনন্দের দিন। যাচ্ছি ভাইয়ের বউ আনতে। কতদিনের অপেক্ষা, কত আয়োজন, অবশেষে সেই মুহূর্ত চলে এলো। ভাইয়ের জীবনে নতুন অধ্যায় শুরু, আর আমরা সবাই আছি সেই সুখ ভাগ করে নিতে। সোনিয়া, তোমাকে স্বাগতম আমাদের পরিবারে। সুখে থেকো, ভালো থেকো সব। ছোট ভাইয়ের বিয়ে উপলক্ষে আমরা বোন, চাচাতো বোন সবাই একসাথে হয়েছি।
সবাই একই রকম আনন্দ করেছি, সবাই একই রকম মজায় মেতে উঠেছি। শুধু আমার একটা চাচাতো বোন আসতে পারেনি, কারণ সে অনেক অসুস্থ, আসার মতো অবস্থায় ছিল না। তাকেও আমরা সবাই অনেক মিস করেছি। ভাইয়ের বিয়ে মানে শুধু অনুষ্ঠান নয়, একদম ফ্যামিলি ফেস্টিভ্যাল। আর এই ফেস্টিভ্যালে সবচেয়ে বেশি হইচই কারা করে জানেন? চাচাতো বোন এবং আপন বোনেরা। বিয়ের আগে থেকে ওদের উত্তেজনা, কী ড্রেস পরবো, কীভাবে ডান্স প্র্যাকটিস করব, কীভাবে ফটোশ্যুট করব, এইসব নিয়ে হই হুল্লোড়। ওদের ছাড়া ভাইয়ের বিয়েতে হাসি, কৌতুক, খুনসুটি কিছুই জমে না। বোন, চাচাতো বোন আসলে এরা বিয়ের প্রাণ। মেহেদি রাতে তারা একাধিকে মঞ্চ কাঁপায়, আবার পরের দিনে সকালে সবাই ঘুম থেকে তুলে দেয়। ভাইয়ের প্রতি তাদের স্নেহ যেমন আন্তরিক, ঠিক তেমনই বউ আসার পর ওরা হয়ে যায় নতুন ক্রেজি বন্ধুর দল। একদিকে ভাবিকে খুশি করে, অন্যদিকে বাইকে টিচ করে। ভাইয়ের বিয়েতে চাচাতো বোনদের প্রায়োরিটি একটাই, সবাইকে হাসানো, বাইকে খুশি রাখা আর স্মৃতিতে ভরপুর এক আয়োজন তৈরি করা। ভাইয়ের বিয়ে মানে শুধু ফুল, আলো আর গান না, এটা একটা অনুভূতির গল্প। ভাইয়ের বিয়ে মানে পরিবারের নতুন সম্পর্ক, নতুন ভালোবাসা আর বোনদের ভালোবাসা। সেটাই এই সম্পর্কগুলোর সবচেয়ে সুন্দর উপহার। ভালো থাকুক পৃথিবীর সকল ভাই বোনের সম্পর্ক এবং বোন চাচাতো বোনদের সম্পর্ক। এই সম্পর্ক আসলে জন্ম জন্মান্তরের রক্তের সম্পর্ক, চাইলেই আপনি ছিন্ন করতে পারবেন না। এবং হাদিসে কড়া নির্দেশ আছে, এই সম্পর্ক ছিন্নকারী জাহান্নামে প্রবেশ করবে। তাই ভালো থাকুক সকল ভাই বোনের সম্পর্ক, সুন্দর হোক, সুখের থাকুক। কত শত স্মৃতি এই বোন, চাচাতো বোন, ভাই, চাচাতো ভাইদের সাথে। সেই মধুর স্মৃতি মনে হলেই চোখের এক কোণে অঝরেই পানি চলে আসে। কোথায় হারিয়ে গেল সেই সোনালি অতীত, সোনালি শৈশব, সোনালি স্মৃতি। ভালো থাকুক সকল ভাই বোনের সম্পর্ক, উজ্জীবিত থাকুক সকল স্মৃতি। এই প্রত্যাশায় আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।